আসসালামু আলাইকুম। মানে কিসে যেন যাচ্ছি না
কার ওয়াশ করতে যাচ্ছি, Shell car wash.
car wash. আচ্ছা, এই রাতের বেলা না?
আমরা কয়েকটা কলিগ মিলে সাবস্ক্রিপশন কিনেছি শেলের, ওইখান থেকে we share the subscription between six of us. So every sixth ডেটে আমার কার ওয়াশের ডেট পড়ে আর কি।
তাই আজকে মানে এই টাইমে যাচ্ছ, এর জন্য রাতের বেলা না?
মানে রাত 12টার মধ্যে আমার করতে হবে, নাহলে আবার কালকে আবার আরেকজনের টাইম।
টাইম। আচ্ছা, এখন রাত কটা বাজে নাফু?
এখন 11:43।
আচ্ছা, আমার অবশ্য কার ওয়াশিংটা দেখতে খুব ভাল লাগে, আবার ভয়ও একটু লাগে।
এটা টাচলেস, টাচলেস, গাড়িতে কোনো টাচ পড়বে না।
তো ভাবলাম কি যে আপনাদেরকেও সবাইকে দেখাই আর কি। আমরা যাচ্ছি কার ওয়াশ করতে, আর এই রাতের বেলা আজকে মানে স্নো পড়ে দেখেন রাস্তাটা কেমন হয়ে আছে।
এই যে এই কার ওয়াশ, শেল কার ওয়াশ সামনেটা।
ও, এটার নামটাই না?
হ্যাঁ, শেল গ্যাস স্টেশন, এখানে কার ওয়াশও আছে।
ও আচ্ছা,
সাবস্ক্রিপশন বেসড কার ওয়াশ করি আমি।
আমার কাছে অনেক ভালো লাগে যেন তুমি যখন, তাই নাকি?
বাবা, বিশাল লাইন দেখি অলরেডি। এই যে,
I high, হ্যাঁ সেইটাই। তারপরও তুমি যখন চলে আসছো তো দিবে না তোমাকে?
হ্যাঁ হ্যাঁ, করাবো করাবো, চলে আসছে তো করাবো।
যেই দিকে একদম স্নো পড়ে, একদম পুরো সাদা হয়ে আছে। ওই স্নোটা কি সুন্দর সাদা লাগতেছে, একদম ময়লা না।
11:46-এ সবাই কার ওয়াশ করাইতে আসলো কেন?
সবাই মনে হয় তোমার মতো দিনে সময় পায় না এর জন্য।
এইটাই।
ও আচ্ছা, ওই গাড়িটা এখন মনে হয় কার ওয়াশ করতেছে না?
একটা গিয়েছে, তারপর আরেকটা, তারপর আমি।
দেখা যাচ্ছে দেখি সবকিছু।
না, লাগাই দিবে এখন।
ও আচ্ছা,
প্রথমে একটু খোলা থাকে
এইবার আরেকটা ঢুকলো। এই গাড়িটা শেষ হলে পরে আমরা আবার ঢুকবো। এই তো ঢুকে পড়েছে, এখন এটা বন্ধ হয়ে যাবে। সুন্দরই লাগে না?
না, জিনিসটা ভালোই।
এই জন্য যখনই আমাকে বলেছে আমি তাড়াতাড়ি আসছি, এটা আমারও ভাল লাগে। এই কার ওয়াশটার নাম হলো শেল না? শেল কার ওয়াশ না এটা? নাফু দেখো এখানে কি লেখা জানো? ইন অপারেশন প্লিজ ওয়েট না?
হ্যাঁ, মানে একটা গাড়ি এখন আছে তো ওই জন্য।
কিরকম না ইন অপারেশন।
এখন আমরা যাব। কিভাবে বুঝলে নাফু? ও, ওই যে এন্টার কোড নাম্বার না?
মানে সামনের এটা, হ্যাঁ, এন্টার কোড নাম্বার আমাকে বলতেছে স্টার্ট করতে।
তারপরে আমাদের ইন অপারেশন প্লিজ ওয়েট, এটা আবার পিছনের গাড়িটার মধ্যে থাকবে।
এই যে এখন এন্টার স্লোলি ফার্স্টে লেখা।
এই যে ওপেন হচ্ছে, হ্যাঁ, এন্টার স্লোলি। আমরা এখন যাচ্ছি,
প্রথমে চাকা ধুবে, এই যে ইয়েলো জিনিসগুলো,
তাই না? ইস, সাউন্ডটাও কেমন ভয় লাগে না? আল্লাহ, সেই সাউন্ড নাফু, যে ভয় লাগলো, সাউন্ড শুনলেই তো ভয় লাগে। এই যে,
যে স্টপ, মানে ওখানে এখানে স্টপ করতে হবে।
ও আচ্ছা আচ্ছা,
তবে এখানে পার্কিং এ দিয়ে স্টপ করে বসে থাকবে, তারপরে বাকিটা ওরা ক্লিন করবে।
ও
এই যে দুইটা বার দেয় না, এই যে এই দুইটা ঘুরে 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 সোপ দেয়, আর পরে পানি দিবে আবার।
হ্যাঁ হ্যাঁ, এই যে কি হলো, স্টপ হয়ে গেল নাকি? হ্যাঁ নাফু, স্টপ হয়ে গেল?
হ্যাঁ না, ওই যে ওরা এখন সাবান দিল মাত্র, এই যে উপরে দেখো, মানে এটা একটা সাবান দিল না, এটা গাড়িটা ভিজালো আর কি, পরে সাবান দিবে।
ও আচ্ছা, বুঝতে পেরেছি।
যে এখন মনে হয় সাবান দিচ্ছে নাকি। কি কি স্টেপ হচ্ছে ওখানে আবার বলে। ওই যে প্রি সোক, প্রি সোক মানে গাড়িটা একটু ভিজায় আর কি।
হ্যাঁ, তাই তো দেখছি ওইখানে। ও আচ্ছা,
এখন এই যে আর একটু সাবান দিবে, আবার সাবানটা হলো বাবল গাম ফ্লেভার, সো যখন দেয় বাবল গামের স্মেল পাওয়া যায়।
তাই নাকি?
হ্যাঁ দেখো, তুমি দেখবা বাবল গাম ব্লু আর পিঙ্ক যে বাবল গাম কালার, ওই বাবল গাম কালারের সাবান, পরে আবার স্মেলও হয়।
হ্যাঁ, বাংলাদেশে কি এরকম আছে নাকি কারো ওয়াশের এই জিনিসগুলো?
টাচলেস আছে নাকি আমি ঠিক শিওর না, কিন্তু
মনে হয় টাচলেস কেন, ওইটাও নেই যেটা তুমি বলা যেটা, সেইটাও নেই আমার মনে হয়।
ব্রাশ দিয়ে যে ওই যে অটোমেটিক,
শুনতাম না যেরকম আছে।
আমি যখন থাকতাম তখন তো শিওর না, বাট এই যে সাবানটা এই যে উপরেও দেয়, দেখো এই যে উপরে
আল্লাহ, হাই হাই, কালারিং কেন?
কালারিং দেয়, ওই বাবল গাম কালার, একটু ব্লু, একটু একটা স্মেল পাওয়া যায় দেখো
হ্যাঁ রাইট,
বাবল গামের।
সুন্দর একটা গন্ধ, বাবল গামের গন্ধ।
উপরে ধরো, বা ক্লিন করে নিয়ে
সাউন্ডটা শুনলেই তো আমার যে ভয় লাগে, সাউন্ডটাই কেমন ভয়ঙ্কর। এখন দেখি স্টপ হয়ে গেল না আপু, সব শেষ?
না না, মানে স্টপটা অলওয়েজ থাকে, মানে গাড়িটা স্টপ রাখতে হবে অলওয়েজ।
ও আচ্ছা আচ্ছা,
এখনো স্টেপস বাকি আছে।
এখন মনে হয় ওই যে ওই জিনিসটা হচ্ছে না, ওই যে।
না, এখন ওয়্যাক্স দিবে গাড়ির মধ্যে, মানে একটু একটা কোটিং দেয় জানি স্নো টিস্নো পড়লে তাড়াতাড়ি স্নোটা ঝরে যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
সিলেন্ট ওয়্যাক্স। তারপর একটা ড্রাইং এজেন্ট দিবে জানি ড্রাই হয় তাড়াতাড়ি গাড়িটা, তারপর গাড়িটা ড্রাই করতে হবে। এই যে এখন সামনে যেতে,
সাউন্ডটা ডেঞ্জারাস, সত্যি ভয়ঙ্কর। সাউন্ডটাই তো ভয় লাগে শুনলে। হয়ে গেছে তাই না?
হ্যাঁ হয়ে গেছে, এখন ড্রাই হবে।
যে এখন হলো গাড়িটা ড্রাই হবে।
মানে কতক্ষণ তুমি ড্রাই করতে পারবা, দরজা আটকানো লাগে।
ও আচ্ছা, বাস শেষ।
বাসায় চলে যাবো।
ভালোই লাগলো, কিন্তু একটু সাউন্ডটা এত ভয় লাগে।